বন্ধুরা, এই ক্লাসে আমরা ব্যাংক বা ব্যাংকিং ব্যবসায় প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। একটা ব্যাংকের কি কি বৈশিষ্ট্য আছে আমরা সেই সম্পর্কে জানবো। প্রথমেই ব্যাংক বা ব্যাংকিং ব্যবসায় প্রকৃতি বা বৈশিষ্ট্য। প্রথমে আসে হচ্ছিল এক নম্বরে মধ্যস্থ ব্যবসায় প্রতিষ্ঠান। ব্যাংককে কেন একটি আর্থিক মধ্যস্থতাকারী ব্যবসা প্রতিষ্ঠান বলা হয় আমরা কিন্তু ঠিক এর দুটি ক্লাস আগে, অর্থাৎ দুটি ভিডিও আগে কিন্তু আমরা প্রপারলি জেনে নিয়েছি। আবার কি বলা হয়েছে দেখি, ব্যাংক একটি মধ্যস্থ ব্যবসা প্রতিষ্ঠান, আমানতকারী ও ঋণগ্রহীতার মাঝখানে থেকে ব্যবসা করে বিধায় ব্যাংককে মধ্যস্থ ব্যবসা প্রতিষ্ঠান বলে। এর প্রধান সওদা বা উপকরণ হলো অর্থ। এর এই লাইনটা বলতে বোঝানো হয়েছে ব্যাংক মূল যে উপকরণে কাজ করে সেটি হলো অর্থ। একটা জুস কোম্পানি কিনে কাজ করবে, তারা জুস বিক্রি করবে, সো হয়তো বা আমের জুস বা অন্য কিছু জুস বিক্রি করে। ঠিক একইভাবে ব্যাংক যে কাজটা করে বা যে পণ্য নিয়ে কাজ করে বা যে জিনিসটা নিয়ে মূল কাজ করে সেটা হলো অর্থ। এই অর্থের মালিক বা ব্যবহারকারী একটিও ব্যাংক নয়। অর্থাৎ এই অর্থের মালিকও ব্যাংক নয়, আবার ব্যবহারকারীও ব্যাংক নয়। কারণ কি, ব্যাংক জাস্ট মাঝখানে থাকে একটা পক্ষ হিসাবে, একটা পক্ষ থেকে অর্থ আসে, এই অর্থটা অন্য পক্ষ নিয়ে ব্যবহার করে, এটা আমানতকারী, এটা ঋণগ্রহীতা। বাট এই যে অর্থটা ব্যাংকের কাছে আসলো, ব্যাংক কিন্তু মাঝখানে থাকছে, এর মালিকও ব্যাংক নয়, এর ব্যবহারকারীও ব্যাংক নয়। মালিক হচ্ছিল এই পক্ষ আর ব্যবহারকারী হলো এই পক্ষ। ব্যাংক জাস্ট মাঝখানে থেকে একজনের টাকা অন্যজনকে দিল। সো মধ্যস্থ ব্যবসা প্রতিষ্ঠান কেন বলা হয়েছে, I think এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা ঠিক তার দুটি ভিডিও আগে কিন্তু প্রপারলি জেনে নিয়েছি যে ব্যাংককে কেন মধ্যস্থ ব্যবসা প্রতিষ্ঠান বলা হয়। অর্থ ও ঋণের ব্যবসায়ী। দেখো, ব্যাংক অন্য ব্যবসায় ন্যায় পণ্য বা সেবা বিক্রয় করে না। ব্যাংকের কাজ হলো অর্থ ও ঋণের সওদা বানিয়ে ব্যবসা করা। সো ব্যাংক হলো আর্থিক মধ্যস্থ ব্যবসা প্রতিষ্ঠান, ধার ও ঋণের ব্যবসা। এই জন্য এই লাইনটা বলা হয়েছে যে ব্যাংক কিন্তু অন্য কোনো পণ্য বা সেবা নিয়ে কাজ করে না, এরা অর্থ এবং ঋণকে সওদা বানিয়ে ব্যবসা করে। অর্থাৎ তারা মূলত অর্থ নিয়ে কাজ করে এবং এই অর্থকে ঋণ হিসাবে অন্য এক এক পক্ষকে দিয়ে বা এটাকে পণ্য, মানে তাদের পার্সপেক্টিভে পণ্য বানিয়ে কিন্তু ব্যবসা করে থাকে। এবং ব্যাংক মূলত যে কাজটা করে, একটা পক্ষ থেকে অর্থ নেয়, সেটা অন্য পক্ষকে ঋণ হিসেবে দেয়। এই জন্যই বলা হয়েছে ব্যাংক একটি অর্থ এবং ঋণের ব্যবসায়ী। বৃহদায়তন প্রকৃতি। ব্যাংকিং প্রতিষ্ঠান মালিকানা বা অংশীদারের ভিত্তিতে গঠনে প্রত্যক্ষ আইনগত ঝামেলা না থাকলেও গ্রাহকদের আস্থা অর্জনের সাথে তার সর্বত্রই বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। দেখো, আজকে একটা ব্যাংক, যে ব্যাংকের মাত্র একটা শাখা আছে, খুব ভালো, খুবই নাম করা, বাট বাংলাদেশের একটা সিঙ্গেল কোণে আছে, সবাই জানে না। অন্য একটা ব্যাংক যাদের নামে একটু কন্ট্রোভার্সি থাকলো, দেশে হচ্ছিল এদের সব মিলে ধরে নিলাম মোট 500টি শাখা রয়েছে। এখন তোমাকে যদি বলা হয় তুমি কোনটায় টাকা রাখবা, জাস্ট তুমি নাম দিল, এই ব্যাংকের নাম হচ্ছিল বি, এই ব্যাংকের নাম হচ্ছিল এ, তুমি কোনটাতে রাখবা বলো তো? তুমি কিন্তু অবশ্যই বি ব্যাংকে টাকা রাখবা, কজ আর কিছু হোক না হোক তুমি এই ব্যাংকের নাম জানো এবং যখন মানুষ একটা প্রতিষ্ঠানের নাম জানে, একটা বা একটা ব্র্যান্ড হয়ে যায়, তখন কিন্তু গ্রাহক তাদের প্রতি একটা আস্থা অর্জন করে। এজন্যই ব্যাংক ছোট হতে পারে, বড় হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু গ্রাহকদের উপর আস্থা অর্জনের সাথে তার সর্বত্রই বৃহদায়তন প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। আমাদের দেশের সরকারি ব্যাংক ছাড়া অন্যান্য সকল ব্যাংক লিমিটেড কোম্পানি হিসেবে গঠিত বা হচ্ছিল জয়েন্ট স্টক কোম্পানি আর কি। এবং বাংলাদেশের যে ব্যাংকগুলো সবগুলোই কিন্তু শাখা ব্যাংক, কোনো একক ব্যাংক নেই এবং সাধারণত বেশিরভাগই বৃহদায়তন। এজন্য একটা ব্যাংক চায় তারা বড় হয়ে উঠবে, কারণ এর ফলে তাদের একটা ব্র্যান্ড ক্রিয়েট হবে এবং গ্রাহকরা তাদের প্রতি একটা আস্থা আনবে এবং আস্থা আনলে তাদের সাথে বেশি বেশি করে বাণিজ্য করবে বা লেনদেন করবে। আর্থিকভাবে সচ্ছল ব্যাংকের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তারা আর্থিক সচ্ছলতা বা দায় পরিশোধের সক্ষমতা রয়েছে, বা তাদের আর্থিক সচ্ছলতা রয়েছে বা আর্থিক সচ্ছল বা তাদের দায় পরিশোধের সক্ষমতা। ব্যাংক ব্যবসার ক্ষেত্রে আর্থিক সচ্ছলতা অপরিহার্য। দেখো, ব্যাংক কি নিয়ে কাজ করে? ব্যাংক কাজ করে অর্থ নিয়ে। এবং একটা আর্থিক সচ্ছলতা মানে কি? ভাই, তোমার কাছে যদি টাকা থাকে তুমি আর্থিকভাবে সচ্ছল, টাকা না থাকলে তুমি আর্থিকভাবে সচ্ছল না। এখন ব্যাংক কাজই করে ভাই অর্থ নিয়ে। যদি ওদের কাছে এখন টাকা না থাকে, মানে কেউ কি ওদের কোনো পাত্তা দিবে না? সো ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ওরা হচ্ছে আর্থিকভাবে সচ্ছল থাকে। ওরা এমন একটা পজিশন ক্রিয়েট করে রাখার অবস্থা করে যে তারা অলওয়েজ ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকে এবং তারা যখন তখন যে কোনো পরিমাণ দায় পরিশোধের সক্ষমতা রাখে। একটা ব্যাংক সবসময় এই এন্টিটি বা এই বৈশিষ্ট্যটা মেনটেন করার ট্রাই করে। নিরাপত্তার প্রতীক। ব্যাংক নিজের ও পরের অর্থে নিরাপত্তা বিধানের সবচেয়ে আস্থাভাজন প্রতিষ্ঠান বিধায় দেশে বিদেশে নিরাপত্তার প্রতীক হিসাবে গণ্য করা হয়ে থাকে ব্যাংকে। সো দেখো, তুমি টাকা রাখা কিন্তু অন্যতম একটা মোটিভ হচ্ছিল, তোমার কাছে আজকে 50,000 টাকা আছে, বাসায় ডরে রাখার থেকে এরা যদি ব্যাংকে রাখো তুমি যেন সেফ থাকবে। কারণ কি, তোমার মাইন্ডে একটা ব্যাপার আছে, ভাই আর টাকা কোথাও থাকুক না থাকুক ব্যাংকে গেলে সে নিরাপদ থাকবে। এই জন্যই বলা হয়েছে ব্যাংক একটি নিরাপত্তার প্রতীক, যে ব্যাংক নিজের টাকার সাথে সাথে অন্যের টাকারও কিন্তু নিরাপত্তা বিধানের জন্য বা নিরাপত্তা রক্ষার জন্য একটা আস্থাভাজন প্রতিষ্ঠান। বিশ্বস্ততার প্রতীক। সততা ও আমানতদারির সাথে গ্রাহকদের আর্থিক স্বার্থ সুরক্ষায় ব্যাংক সচেষ্ট থাকে বিধায় একে বিশ্বস্ততার প্রতীক হিসাবে গণ্য করা হয়। ব্যাংক প্রদত্ত প্রত্যয়পত্র, ব্যাংক নিশ্চয়পত্র ইত্যাদি তাই সর্বত্র অত্যন্ত গুরুত্বের সাথে গৃহীত হয়। দেখো, তুমি যে ব্যাংকে টাকা রাখলে তোমার কি কোনো রকম থাকে যে ব্যাংক আমার টাকা মেরে দিবে? আশা করি তোমার মনে কখনো আজ পর্যন্ত এই বিষয়টি আসেনি, কজ ব্যাংক এইটা এনশিওর করে যেন তারা তাদের গ্রাহকদের সর্বোচ্চ সম্মান এবং সার্ভিস দিতে পারে এবং গ্রাহকরা যেন এখানে একটা নিরাপত্তার সাথে টাকা রাখতে পারে। এবং এইটা কিন্তু আলটিমেটলি ব্যাংকের বিশ্বস্ততার প্রতীক হিসাবে আমরা বুঝতে পারি। ব্যাংক বিশ্বস্ত বলে তারা আমাদের অর্থ নিয়ে কোনো দুই নাম্বারি করে না, ঘাপলা করে না। এবং অবশ্যই হ্যাঁ, চাইলে কি করতে পারে না, করতেই পারে, কিন্তু এখানে চলে আসে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক এইগুলা দেখাশোনা করে যে কোনো দেশের কোনো বাণিজ্যিক ব্যাংক কোনো দুই নাম্বারই করে ধান্দা করতেছে কিনা। যদি ধান্দা করে তো ধরে জাস্ট ধরে মাইক দিয়ে বলে তোমার ব্যবসা করা লাগবে না, তুমি টাকা দিয়ে চলে যাও। সো অ্যাকচুয়ালি এই বিভিন্ন সিস্টেমেটিক অবস্থা থাকে বলে অ্যাকচুয়ালি কেউ দুই নাম্বার করতে চায় না বা আসলে করার ইচ্ছা করে না, কজ তারা এই সততার সাথেই কিন্তু বা বিশ্বস্ততা নিয়েই কিন্তু কাজ করতে চায়। এই জন্য ব্যাংকে বলা হচ্ছে এটা একটা বিশ্বস্ততার প্রতীক, এবং বিশ্বস্ত বলেই কিন্তু ব্যাংক প্রদত্ত যে প্রত্যয়পত্র আছে বা ব্যাংক নিশ্চয়তাপত্র, এটা কিন্তু দেখলে সবাই খুব গুরুত্বের সঙ্গে গ্রহিত করে। তুমি কাউকে প্রত্যয়পত্র দিলা, সে কিন্তু বলবে ভাই এটা তো ব্যাংক, এটা দুই নাম্বারই করতেও পারে, এটা কিন্তু বলবে। যখন দেখে একটা ব্যাংক, ওকে যেহেতু ব্যাংক দিছে একটা, তাহলে ঠিক আছে, এখানে কোনো ঝামেলা হওয়ার চান্স নেই। মূলধন গঠনের কারখানা, দেখো আজকে ধরে নিয়ে আমার কাছে 20,000 টাকা আছে, আমি কি করি বাসায় ডরে রেখে, না একটু বাড়ায় ধরি 50,000 টাকা আছে, আমি কি করি এই টাকাটা আমি আমার বাসার ডয়ে না রেখে আমি ব্যাংকে রেখে দিই, কজ ব্যাংকে রাখলে তবে বছরে আমার 200 টাকা দেওয়া লাগবে স্টুডেন্ট অ্যাকাউন্টে, অ্যান্ড টাকাটাও সেভ থাকবে। আমার মতো বাংলাদেশে ধরে নেই সব মিলায় 10 লক্ষ লোক আছে। এখন যদি আমি এটা গুণ করি, দেখো ব্যাংক যদি সব টাকাগুলো একত্রিত করে কত পরিমাণ টাকা হচ্ছে দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত 1 কোটি 10 কোটি 100 কোটি 5000 কোটি। দেখো তো কত আসলো, 5000 নাকি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি 1 10 100 1000, মোট 5000 কোটি টাকা কিন্তু এখানে হলো। দেখো মাত্র একজন ব্যক্তির কাছের অর্থ ব্যাংক নিচ্ছে বিভিন্নভাবে, তাদের বিভিন্ন সেবা বা অফারের মাধ্যমে টাকা নিচ্ছে, এবং এই টাকা কিন্তু জাস্ট একজনের কাছে নিচ্ছে না, দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে টাকা নিচ্ছে এবং নিয়ে কিন্তু একটা বিশাল পরিমাণ অর্থ জমাচ্ছে, এবং এইটা কিন্তু একটা দেশের জন্য বিশাল পরিমাণ মূলধন। এই জন্য কিন্তু বলা হয়েছে দেখো মূলধন বাজারের অন্যতম সদস্য হিসাবে ব্যাংক সকল দেশে মূলধন গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যাংক দেশের শিল্প কারখানা সহ সর্বত্র ঋণদান ও বিনিয়োগ করে মূলধন গঠনে সাহায্য করে। ফার্স্ট অফ অল এইখান থেকে কিন্তু একটা মূলধন পাচ্ছে বা মানুষের পড়ে থাকা অর্থকে একটা মূলধন গঠন করছে এবং এটাকে রেখে দিচ্ছে না। দেখো দেশের বিভিন্ন শিল্প কারখানায় কিন্তু সেই অর্থটা ইনভেস্ট করছে এবং এই যে টাকা দিচ্ছে, হয়তো বা একটা প্রতিষ্ঠানকে দিল 500 কোটি টাকা, অন্য একটা বড় প্রতিষ্ঠানকে দিল 1000 কোটি টাকা, এভাবে করে কিন্তু এক একটা প্রতিষ্ঠানকে এক একভাবে টাকা দিচ্ছে এবং ওইসব প্রতিষ্ঠানকে তাদের ব্যবসা করার জন্য মূলধন গঠনে সহায়তা করছে এবং এর ফলে কিন্তু ওইসব প্রতিষ্ঠান গড়ে উঠতে পারছে। অর্থনৈতিক চালিকা শক্তি, দেখো এই যে বিভিন্ন পক্ষকে ঋণদান দিল এবং বিনিয়োগ করে তাদের মূলধন গঠনে সহযোগিতা করলো, এখন এইসব প্রতিষ্ঠান কিন্তু যখন চালু হবে তারা কিন্তু দেশের ইকোনমিতে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। দেখো অর্থনৈতিক চালনা করে ও গতিশীল করে এমন কিছুকেই অর্থনীতির চালিকা শক্তি বলে। যে কোনো দেশে ব্যাংকিং পরিস্থিতি অর্থনীতির সূচক বিবেচিত করা হয়। সঞ্চয়, মূলধন, বিনিয়োগ ও অর্থনীতির প্রতিটা উপাদানে ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যে মানুষ সঞ্চয় করছে, এখান থেকে একটা মূলধন গঠন হচ্ছে, সেইটা ব্যাংক বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করছে এবং সেই সব প্রতিষ্ঠান যখন দেশে কার্যক্রম করছে আলটিমেটলি দেশের কিন্তু ইকোনমির একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলছে। সো আলটিমেটলি ব্যাংক কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষ উভয়ভাবেই একটা দেশের অর্থনৈতিক চালিকা শক্তি হিসাবে কাজ করে আসছে। সেবা বিক্রয়, দেখো ব্যাংক কি করে, ব্যাংক টাকা লেনদেন করে বা আমানত রাখে বা ঋণ দান দেয় এরকম কিন্তু না। তারা ব্যাংক ড্রাফট দিচ্ছে, পে অর্ডার দিচ্ছে, প্রত্যয়পত্র দিচ্ছে, ইস্যু করছে, সচ্ছলতা সনদপত্র দিচ্ছে, ইলেকট্রনিক ব্যাংকিং সেবা দিচ্ছে, লকার ভাড়া সহ আরও বিভিন্ন রকম কিন্তু সেবা বিক্রি করছে বা একটা চার্জের এগেনস্টে এই প্রকার সেবা দিচ্ছে কিন্তু। গোপনীয়তা রাখা, দেখো গ্রাহকদের হিসাব সংক্রান্ত তথ্য কাউকে না দেওয়ার বিষয়টিকে গোপনীয়তা রক্ষার সাথে সম্পর্কিত। ব্যাংক শুধু নিরাপত্তার প্রতীকই নয়, সারা বিশ্বজুড়ে সর্বোচ্চ ব্যাংক শুধু নিরাপত্তার প্রতীকই নয়, সারা বিশ্ব জুড়ে সর্বোচ্চ গোপনীয়তা রক্ষার প্রতীকও বলে বিবেচিত। সো তুমি যদি আজকে ব্যাংকে যাও গিয়ে বলো ভাই ইনি আমার পিতা বা ইনি আমার ভাই, আমি তার অ্যাকাউন্টের একটু কত টাকা আছে জানতে চাই, জীবনে জানতে পারবা? কখনো পারবা না। শুধুমাত্র তোমার বাবা বা তোমার ভাই যে হচ্ছিল অ্যাকাউন্টের ওনার, সেই গিয়ে শুধুমাত্র তার অ্যাকাউন্টের সকল তথ্য পাবে। সো ব্যাংক কখনো অ্যাকাউন্টের মালিক বাদে অন্য কাউকে সেই হিসাব লেনদেন সহ কোনো কিছু কোনো তথ্য দেয় না। এজন্য বলা হয়েছে ব্যাংক কিন্তু খুব প্রপারলি গোপনীয়তা রক্ষা করে এবং সারা পৃথিবীতে সর্বোচ্চ গোপনীয়তা রক্ষার প্রতীক হিসেবে কিন্তু এরা বিবেচিত হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল ব্যাংকের কিছু বৈশিষ্ট্য, ব্যাংক এই কাজ করে বা ব্যাংকের সামান্য কিছু ক্যারেক্টারিস্টিক্স। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, আমরা নতুন একটা টপিক নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে ক্লাস নিব বা টপিক নিয়ে আলোচনা করবো। সবাইকে আসসালামু আলাইকুম।